নির্বাচন কমিশনারের দায়িত্বে থাকা এটিএম রফিকুদ্দিন তার তত্ত্বাবধানে বিকাল 4টা হতে রাত 9টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলে। মোট ভোটার সংখ্যা 17 জন। ভোটাধিকার প্রয়োগ করেন 16 জন। একটি ভোট বাতিল বলে গণ্য করা হয়। বিস্তারিত থাকছে বাবলু শেখের প্রতিবেদনে। এতে বেসরকারিভাবে নির্বাচিত হন বাংলাদেশের খবরের জেলা প্রতিনিধি প্রবীণ সাংবাদিক কাজী আব্দুল কুদ্দুস বাবু 9 ভোট পেয়ে বেসরকারিভাবে সভাপতি নির্বাচিত হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী আবু মুসা বিশ্বাস পেয়েছেন 6 ভোট। দৈনিক মানবজমিন ও নিউ নেশন পত্রিকার জেলা প্রতিনিধি সিনিয়র সাংবাদিক শহীদুল ইসলাম হিরণ 9 ভোট পেয়ে বেসরকারিভাবে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মোশাররফ হোসেন পেয়েছেন 6 ভোট। সদ্য বিদায়ী সাবেক সভাপতি ও সেক্রেটারি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নাই। বাকি সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন।
স্বতঃস্ফূর্তভাবে রাজবাড়ী প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হলো। আমি প্রথমে আমার প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। যারা প্রেস ক্লাবের সদস্য এখনও হয় নাই, তারপরেও বা আমরা বানাইতে পারি নাই, এদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আইন শৃঙ্খলা বাহিনী এই শীতের মধ্যে মশার কামড় খেয়ে তারা যেভাবে আমাদেরকে আগলে রেখেছে, আমরা কোনো রকম বিরক্ত হই নাই, কারণ অনেকে বিরক্ত করতে চেয়েছিল। সামনের দিনগুলি একসাথে মিলেমিশে চলতে চাই। আমরা জেলায় যারা কর্মরত প্রকৃত সাংবাদিকতা করি, তাদের একটা যেন সেই রকম সুন্দর ফুলের বাগান গড়ে তুলতে পারি, আপনাদের সহযোগিতা চাই।
ছিলাম একটা সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হোক, অংশগ্রহণমূলক নির্বাচন হোক, সেটা হয়েছে। প্রেস ক্লাবের যত সদস্য ছিল সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে। শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে আপনারা নেতা নির্বাচিত করছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।